আজকে একটি মজার খবর দিয়ে শুরু করতে যাচ্ছি। যারা 2025 এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, বেশ কয়েকদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি যে পরীক্ষা হলে senabahini দায়িত্ব পালন করবে। ভাবছিলাম যে এটা অনেকে হয়তোবা শয়তানি করে বা মজা করে এরকম একটা পোস্ট দিয়েছে, কারণ সামাজিক যোগাযোগে যে যার মতো করে পোস্ট দিতে পারে, এই কারণে খবরটি এত সিরিয়াসলি নেওয়া হয় নাই। অথচ এই খবরটি আজকে বোর্ড পর্যন্ত গিয়ে গড়িয়েছে। SSC 2025 পরীক্ষা কেন্দ্রে senabahini দায়িত্ব পালন করবে, এই খবরটা তাদের কাছে পৌঁছানোর পর তারাও এই ব্যাপারটা নিয়ে সিরিয়াসলি নিয়েছে। তারা প্রথমে এটা হাস্যকর বলে মন্তব্য করে, তারপর তারা এটাকে ভাবলো যে একটা নিউজ দেই। এই জন্য আজকে বোর্ড থেকে সরাসরি যেটা বলেছে যে পরীক্ষা 2025 SSC 2025 পরীক্ষা হলে পরীক্ষা কক্ষে কোনো প্রকার senabahini দায়িত্ব পালন করবে না। আরেকটি কথা আমি শিক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের জ্ঞাতার্থে বলছি, এর পূর্বে পরীক্ষার কক্ষে কখনোই কোনো senabahini দায়িত্ব পালন করে নাই। আর এর বিগত বছরগুলোতে বোর্ড থেকে এমনই নির্দেশনা ছিল যে পরীক্ষা কক্ষে যেন কোনো পুলিশ বা কোনো প্রশাসনিক লোক বিনা কারণে ঢুকতে না পারে, কারণ পুলিশ দেখে সাধারণ ছাত্ররা এমনিতেই ভয় থাকে, আর পরীক্ষার কেন্দ্রে পুলিশ তো দূরের কথা, এখন senabahini থাকবে এটা কি ভাবা যায়? অর্থাৎ বিগত বছরগুলোতে পরীক্ষার কেন্দ্রে কোনো পুলিশ ঢোকার নির্দেশনা ছিল না। হ্যাঁ, পুলিশ থাকতো তাদের দায়িত্ব পালন করার জন্য, কেন্দ্রে থাকতো তারা, ওই চৌহদ্দির চতুর্দিকে থাকতো যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, বিশৃঙ্খলা ঠেকানোর জন্য পুলিশ থাকতো। আর প্রশ্নপত্র ওই ডিসি অফিস থেকে আনার সময় পুলিশ পাহারায় নিয়ে আসা হতো, এটা থাকতো। এই বছর senabahini নিয়ে যে তথ্যটি দিলেন বোর্ড, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার কেন্দ্রে senabahini থাকার তথ্য, যা বলছে শিক্ষা বোর্ড। দেখি আমরা কি বলছে শিক্ষা বোর্ড। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় আগামী 10 এপ্রিল থেকে শুরু হবে। এবারের পরীক্ষার কেন্দ্রে senabahini দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ তথ্য ছড়িয়ে পড়েছে। তবে এ নিয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সমন্বয় কমিটি আনুষ্ঠানিকভাবে কোনো বিজ্ঞপ্তি বা আদেশ দেয়নি। এতে বিষয়টি নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। আসলে তারা ভাবছে যে এই ব্যাপারটা নিয়ে তো বোর্ড কোনো তথ্যই দেয় নাই, এই কারণে অনেক শিক্ষার্থী এটা ভাবছে যে এবার senabahini দায়িত্ব পালন করবে। ইতিমধ্যে আমার এক শিক্ষার্থী আমাকে আজকে জিজ্ঞেস করেছে, স্যার পরীক্ষার কেন্দ্রে নাকি দায়িত্ব senabahini পালন করবে? এই কারণে আমি ভাবলাম যে না, আসলেই তো সঠিক তথ্য প্রকাশ করতে হবে, তাই তোমাদের সামনে আমি এই সঠিক তথ্য কি এটার জন্য একটি ভিডিও আপলোড করলাম। নিশ্চয়ই তোমরা আশ্বস্ত থাকবে যে পরীক্ষার হলে আপাতত senabahini দায়িত্ব পালন করছে না। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল বলেন, এসএসসি পরীক্ষার নিরাপত্তা সংক্রান্ত আইন শৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে senabahini দায়িত্ব পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। কোথা থেকে কিভাবে এ খবরটি ছড়িয়েছে বিষয়টি আমার জানা নেই। তিনি আরও বলেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর সদস্যরা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছে। সেই হিসাবে এসএসসি পরীক্ষা প্রশ্নের নিরাপত্তা কিংবা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব তারা পালন করতে পারে, তবে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি। তবে হ্যাঁ, যেটা বলছিলাম যে প্রশ্ন আনয়নের সময় আগে পুলিশ পাহারায় নিয়ে আসা হতো, এখন হতে পারে এমন যে প্রশ্ন ডিসি অফিস থেকে যখন পরীক্ষার কেন্দ্রে যে প্রশ্নগুলো আসে সকালবেলা, সেখানে তারা সেনাবাহিনীর দায়িত্ব পালন করতেও পারে সেটা, তবে সেটাও শিওর না। এই বিষয়ে কিন্তু একটা আনুষ্ঠানিক সিদ্ধান্ত হবে এবং পরিবর্তন জারি হবে। সেটা তো পরীক্ষার্থীদের জন্য কিছু যায় আসে না, সেটা প্রশ্ন যাতে ফাঁস না হয়, প্রশ্নপত্র রাস্তায় যাতে হারিয়ে না যায়, এই কারণে senabahini প্রশ্ন নিয়ে আসতে পারে। কিন্তু পরীক্ষার কক্ষে যেখানে একজন সাধারণ শিক্ষক ডিউটি করবেন, সেখানে senabahini যাওয়ার অধিকার নেই। এদিকে আসন্ন এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্রে আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের জন্য একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে প্রশ্নপত্র ফাঁস ও গুজব রোধে নজরদারি জোরদার ও উত্তরপত্র সরবরাহে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসনকে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছে। যা বলছিলাম, প্রশ্নপত্র ফাঁস, গুজব রোধে নজরদারি জোরদার করার জন্য সেটা হতে পারে। তারপরেও যদি সেনাবাহিনীর ব্যবস্থা নেও, সেটার জন্য কিন্তু পরিবর্তন জারি হবে। পরীক্ষার্থী ক্যান্ডিডেট যারা তোমরা আছো, তোমাদের জানার সুবিধার্থে বলি যে এ ধরনের চিন্তা তোমরা মাথায় নেবে না। তোমাদের পরীক্ষার আছে মাত্র 10 দিন, তোমরা পাঠে মনোযোগী হও। senabahini থাকুক আর র্যাব থাকুক, যেই থাকুক, তুমি একটু শিওর থাকবে তোমার পরীক্ষার কক্ষে এদের যাওয়ার অধিকার নেই। পরীক্ষার কক্ষে তোমার জানাশোনা যিনি শিক্ষক তিনি ডিউটি করবে। আর পরীক্ষার ডিউটি করলেও তোমাকে তারা পরীক্ষার ডিউটি করবে তোমাকে সহায়তা করার জন্য, তোমাকে সহায়তা দিবে তারা এই কারণে। আর তুমি যাতে অসৎ উপায় অবলম্বন না করো তার জন্য আমাদের শিক্ষকগুলো তোমাকে ডিউটি দিবে। কোনো senabahini, police, RAB, এগুলা বিডিআর, আর্মি এরা পরীক্ষায় দিবে না। এরা শুধু দিবে তোমাকে নিরাপত্তা দেওয়ার জন্য। এরা নিয়োজিত থাকবে তোমার পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো বিশৃঙ্খলা, কোনো প্রশ্নপত্র ফাঁস, কোনো কিছু যাতে অরাজকতা না হয়, এজন্য senabahini, RAB, police যা থাকুক তারা তোমার নিরাপত্তার জন্য তারা ডিউটি করবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। এ ধরনের গুজব থেকে তোমরা বিরত থাকো, ভালোভাবে প্রস্তুতি নাও, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।